আর এটার কাজ কি? যোগ, অর্থাৎ এই অর গেটের ভিতরে যা কিছু প্রবেশ করবে সব যোগ হবে। তার মানে এই অংশ আর এই অংশ যোগ করলে আমরা এফ এর মান পেয়ে যাব। তো ওইখানে তো জায়গা কম, আমি এখানে লিখি। এই সৃজনশীল প্রশ্নটি দিয়ে 2025 সালের HSC ব্যাচের টেস্ট পরীক্ষায় বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রব পাবলিক কলেজ ঢাকা প্রশ্ন করেছিল। তো আমি এখন এই প্রশ্নটি তোমাদেরকে সম্পূর্ণ ব্যাখ্যা করে বুঝাই দেবো এবং তোমাদের পরীক্ষায় কিভাবে আসতে পারে সে বিষয়টি আলোচনা করবো। তোমরা একটু বোর্ডে লক্ষ্য করো, দেখো এখানে আমরা যে একটা লজিক চিত্র দেখতে পাচ্ছি, কেমন যেন একটু অপরিচিত অপরিচিত মনে হচ্ছে না, কেমন একটু কঠিন কারো কাছে লাগতে পারে। তো জটিল কঠিন যেমনই হোক না কেন অবশ্যই তোমরা পারবে যদি তোমাদের বেসিক স্ট্রং থাকে। তো আমি সেই বিষয়টি একটু আলোচনা করতেছি। যেমন এই প্রশ্নের কতে বলছিল যে রেজিস্টার কি, উত্তর হচ্ছে, আমি সংক্ষেপে বলি, তুমি লিখে রাখতে পারো, মাইক্রোপ্রসেসরের অভ্যন্তরে অবস্থিত উচ্চ গতিসম্পন্ন এক ধরনের মেমোরি। কি বলছি বলতো? মাইক্রোপ্রসেসরের অভ্যন্তরে অবস্থিত উচ্চ গতিসম্পন্ন এক ধরনের মেমোরি। এছাড়াও তোমরা শেষ মুহূর্তে এসে যদি আমার কাছে ঘরে বসে অনলাইন আইসিটি পড়ো, তো আমার কাছে যারা যারা ভর্তি হয়, ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে এই ধরনের ক এবং খ উত্তর সহ সাজেশন দেওয়া হয়, যেগুলো 100% কমন উপযোগী। তো সাজেশনের জন্য এক্সট্রা কোনো পে করতে হয় না, জাস্ট এই কোর্স বাবদ কিছু সম্মানিত ভর্তি হলে বোর্ড পরীক্ষা পর্যন্ত ক্লাস, মাসিক কোনো বেতন নেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তোমার আইসিটি ভালো করার দায়িত্ব আমি নিয়ে নেব। তোমার হাতে যতটুকু সময় থাকুক এতটুকুই যথেষ্ট, এবং এই সময়ের মধ্যে পুরো বই কমপ্লিট করতে পারবে। এরকম প্রশ্ন তোমার কাছে একদম পানি মনে হবে। বিস্তারিত জানতে আমার এই নতুন হোয়াটসঅ্যাপ নম্বর SMS দিও। ওকে, তো এরপর এই গ নাম্বারে বলছিল যে এপের প্রাপ্ত মান সরলীকরণ করো, অর্থাৎ এপের মান বের করে সরল। এখন স্বাভাবিকভাবে এরকম প্রশ্নই তোমাদের পরীক্ষায় গেট থেকে বেশি আসে। কিরকম আসে, হয়তো বলবে যে এপের মান বের করে সত্যক সারণী করো, এপের মান বের করে বাস্তবায়ন করো, অথবা এপের মান বের করে সরল করো। এখন তুমি ধরো সরল পারো, সত্যক সারণী পারো, বাস্তবায়ন পারো, কিন্তু এপের মানটা বের করতে পারলা না, তাহলে ওই জিনিসগুলো শেখার পরেও কোনো কাজে আসলো না, কারণ তোমার তো মান বের করে আগে শিখতে হবে। আর যখন এই ধরনের একটু প্যাচ দিয়ে লজিক চিত্র সাজায় তোমাকে প্রশ্ন করা হয়, তখন তুমি গুলিয়ে ফেলো। এটা গোলানোর বিষয় না, ওই যে বললাম বেসিক জানলে সে অনায়াসে পানির মতো বের করতে পারবে, তার কাছে এটা কঠিন লাগবে না। আচ্ছা, তো আমি এই গ নাম্বারটি তোমাদেরকে করে দিচ্ছি এবং আমি এখনই করে দেবো, তোমাদেরকে দিয়ে করাবো, আমি অ্যান্সার বলে দেবো, তারপর আবার তোমাদেরকে বলবো মেলাও, তারপর না পারলে আমি আবার করে দিব। তো মনোযোগ সহকারে সম্পূর্ণ ক্লাসটি করো। আর আইসিটি নিয়ে দুশ্চিন্তায় থাকলে যেটি বলছিলাম, আমার সাহায্য নিতে পারো ইনশাল্লাহ, আল্লাহ ভরসা, আইসিটিতে কোনো সমস্যা হবে না। বিস্তারিত জানতে আমার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও। আমরা প্রথমে মান বের করবো। শোনো, এই মান বের করতে গেলে যদি আমি চিন্তা করি এখানে কত হবে, আমি বের করতে পারবো না, বা কেউ পারবে না। যদি কেউ চিন্তা করে এইখানে কত হবে, অটোমেটিকলি আমরা ধাপে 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 আমার মানটা পেয়ে যাবো। আমাদের প্রথমে চিন্তা করতে হবে এই জায়গা কি হবে। তো এই জায়গায় আমরা পাচ্ছি হচ্ছে এক্স এবং ওয়াই। দেখো এই যে এক্স প্রবেশ করেছে এবং ওয়াই প্রবেশ করেছে, তাহলে এখানে আমরা পাচ্ছি X plus Y whole not. জায়গা কম তাই এখানে লিখলাম, সামনে লিখতে হয়। জাস্ট মানটা বের করে তোমাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এবার এই জায়গায় কি পাবো আর এই জায়গায় কি পাবো, তারপর অটোমেটিকলি এখানে কি হবে আমরা পেয়ে যাবো।
এরপর আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গায় এক্স প্রবেশ করেছে আর হচ্ছে এক্স প্লাস ওয়াই, তাহলে এটার কাজ হচ্ছে যোগ করে হোল not, তো এক্স যোগ X plus Y whole not, মানে এই অংশ আর এই অংশ যোগ, আর এই নটের কারণে হোল not. ওকে, আচ্ছা পরবর্তীতে এই জায়গায় কি হবে, এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে আবার এক্স প্লাস ওয়াই আর হচ্ছে ওয়াই প্রবেশ করেছে, এই দুইটা যোগ হয়েছে, তাহলে Y plus X plus Y whole not. Okay, আর এই নটের জন্য সবার উপরে হোল not, আর এটার কাজ কি যোগ, অর্থাৎ এই অর গেটের ভিতরে যা কিছু প্রবেশ করবে সব যোগ হবে, তার মানে এই অংশ আর এই অংশ যোগ করলে আমরা এফ এর মান পেয়ে যাব। তো ওইখানে তো জায়গা কম, আমি এখানে লিখি, তারপর নিচে এখানে সরল করে দিচ্ছি। তাহলে এফ এর মান দাঁড়ালো কি X plus X plus Y whole not, সবার উপর হোল not, তারপরে আবার plus Y plus X plus Y whole not, সবার উপর হোল not, একটু উপরে লিখে রাখি। ওকে, তো এটা হচ্ছে এফ এর মান। তো এই এফ এর মানটাকে সরলীকরণ করতে বলছে, তো এফ এর মান সরল করতে পারলে তুমি 3 পেয়ে যাবে। আচ্ছা এবার আমি করার আগে তোমরা করো তো দেখি তো তোমাদের সরলটি আমার সাথে মেলে কিনা। আমি এখনই করে দিচ্ছি, তাই তুমি ভিডিওটি পজ করে এই সরলটা করো এবং আমার সাথে এখন মিলাও, দেখো তুমি পারো কিনা, তোমার ভুল হয় কিনা। আর যারা ধরো সরল করো নাই জীবনেও, মান বের করতে পারো না, তাদের জন্য সব প্র্যাকটিস ক্লাস না, কিন্তু তোমার হাতে কিন্তু সময় আছে 3 মাস, ধরা খেয়ে যাবে। এই জন্য এখন থেকেই প্র্যাকটিস করো, মনোযোগী হও। যদিও দুর্বল হয়ে থাকো যে স্যার আমি এগুলো কিছুই পারি না, আমি বুঝি না, তাহলে তোমার এখনো সময় আছে, এখনো সময় আছে, সময় নষ্ট করো না। তোমার হাতে যদি 1 মাস সময় থাকে তা আমি গ্যারান্টি নিলাম তোমার আইসিটিতে সমস্যা থাকবে না। শুধু আমার এই মানে হোয়াটসঅ্যাপ নম্বরে SMS দিও। আচ্ছা, তো যারা পারতেছো তারা করো। আচ্ছা আমি একটু অ্যান্সারটা বলে দিই। অ্যান্সারটা এরকম হবে, এ নট লিখতেছি না, sorry, X not Y plus X Y not, এইটা মানে হচ্ছে এক্স জর ওয়াই, তাহলে লাস্টে এই অ্যান্সারটা আসবে। আমি অ্যান্সারও বলে দিলাম, তারপরও দেখি কে কে মিলাতে পারো। আমি এখন করে দিচ্ছি, বাট অ্যান্সারও বলে দিলাম, দেখি কে কে পারো। ওকে, আমি ধরে নিলাম তোমাদের হয়ে গেছে এবং কারো মিলছে কারো মেলে নাই। যদি কারো না মিলে থাকে সে একটু মনোযোগী হও, বোঝার চেষ্টা করো কেন মেলে নাই, দেখবা তুমি নিজেই বুঝতে পারবা। আর যদি কারো মিলে থাকে আমি অ্যান্সার বলার পরে, তাহলে ধন্যবাদ। ওকে, তো আমরা যখন সরল করব তখন সরল করার ফার্স্টে এট ফার্স্ট আমরা চিন্তা করব যে কোনো সূত্র অ্যাপ্লাই করা যায় কিনা। আর যদি কোনো সূত্র অ্যাপ্লাই করা যায় তাহলে আমরা সূত্র অ্যাপ্লাই করার চেষ্টা করবো। যদি কোনো সূত্র অ্যাপ্লাই করা না যায় তাহলে আমরা গুণ বা কমন নেওয়ার চেষ্টা করব। যদি গুণ বা কমন নেওয়া না যায় তাহলে ওইটি অ্যান্সার। তাহলে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি সূত্র অ্যাপ্লাই করা যায়, কি সূত্রে হোল not ভাঙা যায়। যদি আমরা হোল নটটাকে ভাঙি তাহলে দাঁড়ায় কি দেখো তো, দাঁড়ায় হচ্ছে এক্স এর পর নট, এই হোল not ভাঙলে যে এই যোগটা কি হয়ে যাবে গুণ, তো গুণের কারণে আমরা ব্র্যাকেটটা ব্যবহার করলাম। তো এই পাশে দাঁড়ালো কি এক্স প্লাস ওয়াই, একটা হোল not তো ছিল অলরেডি, আর একটা সে দাঁড়ালো। দেখো তো এতটুকু বুঝছো কিনা, মানে জাস্ট কি করছি এই হোল নটটাকে ভেঙে দিচ্ছি, তাহলে এক্স এর পর নট আর এই জায়গায় দুইটা নট এসে দাঁড়ায়। আচ্ছা প্লাস এর জায়গায় প্লাস, আবার এই জায়গা ভাঙবো তাহলে কি হবে why not, ভাঙলে কি হয়, ভাঙলে গুণ হয়, আর মানে হোল not ভাঙলে গুণ হয় বলতে চিহ্নের পরিবর্তন হয়, যোগ থাকলে গুণ হয়, গুণ থাকলে যোগ হয়। তাহলে এবার দাঁড়ালো কি এক্স প্লাস ওয়াই, কয়টা হোল not, দুইটা হোল not.
ওকে, এই পর্যন্ত বুঝতে পারছো কিনা বলো? আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো। এরপরে আবার কি করা যায়, আবার আমরা দেখবো কোনো সূত্র অ্যাপ্লাই করা যায় কিনা। যদি সূত্র অ্যাপ্লাই করা না যায় তাহলে আমরা গুণ টুন কিছু করার চেষ্টা করবো। আমরা এখানে সূত্র অ্যাপ্লাই করতে পারতেছি, কি সূত্র? ওই দুইটা মানে একটাও না, তাহলে x plus y, x plus y, দুইটা মানে একটাও না। এখন কি করতে পারি? এখন হচ্ছে আমরা গুণ করতে পারি, এটার সাথে এটা, এটার সাথে এটা গুণ করে দিতে পারি। আচ্ছা, গুণ করলে কি হয় দেখো, প্রথমে এক্স not দিয়ে দুইজন গুণ, তাহলে x not y plus x not y, sorry এখানে হলো এক্স not দিয়ে এক্স গুণ করলে এক্স not x, মানে জাস্ট এইটা দিয়ে এইটা গুণ, আবার এইটা দিয়ে এইটা গুণ, আবার প্লাসের জায়গায় প্লাস, এবার ওয়াই দিয়ে দুইটা গুণ, তাহলে কি হয়, এখানে হলো এক্স why not আর এখানে হয় ওয়াই why not, মানে এইটা দিয়ে এইটা গুণ করলে এইটা, এইটা দিয়ে ওয়াই গুণ করলে এইটা। আচ্ছা, এই পর্যন্ত বুঝতে পারছো কিনা? মানে গুণের কাজ শেষ। আবার আমরা চিন্তা করবো কোনো সূত্র আছে কিনা, যদি সূত্র না থাকে কমন নেওয়ার চেষ্টা করবো, কমন না নেওয়া গেলে গুণ করার চেষ্টা করবো, গুণ করা না গেলে ওইটাই অ্যান্সার। তাহলে হ্যাঁ, এখানে সূত্র আছে, কি সূত্র? সূত্র আছে এক্স গুণ এক্স not হচ্ছে 0, আর এটার কোনো সূত্র নাই, অর্থাৎ x not y, x y not, এটার কোনো সূত্র নাই, ওয়াই গুণ why not মানে 0। তো যোগের সময় তো জিরোর কোনো দাম নাই, তাহলে দাঁড়ালো কি? দাঁড়ালো x not y plus x y not. এই জায়গায় আর কোনো কিছু করা যায় না, না যায় গুণ করা, না যায় কমন নেওয়া, কারণ এখানে এক একজন এক এক পদের কমন নেওয়া যায় না, কোনো সূত্র অ্যাপ্লাই করা যায় না। তাহলে এইটাই অ্যান্সার। আর এইটা মানে হচ্ছে এ জর বি, মানে এ এক্স জর ওয়াই হয়ে গেল। এতটুকু করলো 3 পেয়ে গেল। দেখছো, এটা সরলীকরণ, তো মান বের করে সরলীকরণ। মুন্সী আব্দুর রব কলেজে এই প্রশ্নটি টেস্ট পরীক্ষায় দিয়েছিল, তো টেস্ট পেপার বের হয়ে গেছে, সেই টেস্ট পেপার থেকে আমি তোমাদের প্র্যাকটিস করলাম। আর ওই যে আমার ওই কোর্সে ভর্তি হলে এখন থেকে কন্টিনিউ বোর্ড পরীক্ষা পর্যন্ত এরকম লাইভ এমসিকিউ সিকিউ প্র্যাকটিস করানো হবে, আর ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে সাজেশন আর বেসিক ক্লাসগুলো সাজিয়ে দেওয়া হবে। তো ক্লাস করার জন্য কিচ্ছু লাগবে না, জাস্ট শুধু আমাকে হোয়াটসঅ্যাপে একটা SMS দাও। তো ভালো থেকো, পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।